ভাইছেন কেন আছেন? বল। মারহাবা জোরে কন। আল্লাহ আমাদের প্রশাসন মহোদয়দেরকে নেক হায়াত দান করুন, আমিন কন। আপনারা কি আমার কথা খুব কষ্ট পাইতেছেন? কষ্ট পাইলে ভাই কিছু করার নাই। অনেক সময় অনেকে বলে তাহেরী এত গরম কথা বলে কেন, এত চিল্লাই আওয়াজ করে কেন, দাঁড়ায় যায় কেন, রাজপথে যায় কেন? আমি দাত্তহীন কণ্ঠে আজকে ভৈরবের জমিনে বলতে চাই, এখনো যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর জাত সিফাতের বিরুদ্ধে কথা বলে, আমি তাহেরী হাসতে হাসতে রাজপথে আন্দোলন করতে করতে জীবন দিয়ে দিব। হাত তুলে বলুন ঠিক কিনা বলা?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নূরের নবী যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আপনার মন কি বলে? ঘরে বসে থাকবেন? এই ঘরে বসে থাকবেন? আমার বাপের গালি দিলে অসুবিধা নাই, আমার মার গালি দিলে অসুবিধা নাই, আমার বংশতুল্য গালি দিলে অসুবিধা নাই, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ছাড় দেওয়া যাবে না। কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহর জাত সিফাতের বিরুদ্ধে কথা বললে ছাড় দেওয়া যাবে না। আপনি যদি সেই প্রাককালে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকেন সরিষা তেল দিয়ে, মনে রাখবেন আপনি জমানার শ্রেষ্ঠ মুনাফিক। এই যুবক, আপনাকে বলছি জাগ্রত হতে হবে। এখন অনলাইনের যুগ, ঘরে ঘরে ইউটিউবের মাধ্যমে মানুষের ইমানকে নষ্ট করছে। এই ওয়াজ করে কত পাবলিককে বোঝাবো? আজকে অনেকেই তো ওয়াজ মাহফিল নিয়ে কত অ্যালার্জি। আজকে কি বোঝাবো আপনাদেরকে? এই অনলাইন আইসা, ইউটিউব আইসা ঘরে ঘরে ঢুকাই দিছে, ছোট ছোট বক্তব্য দিয়া দিয়ে ভেজাল লাগাই দিছে। আমি কি বুঝাইতাম কন আপনাদেরকে? এবার ইমাম হুসাইন কয়, আব্বাস তুমি তোমার প্রধান সেনাপতি, শক্তিশালী, তুমি একটা ঘোড়ার উপরে উঠো, ছোট্ট দুইটা বাচ্চার চিল্লা চিল্লি কি করতাম, তুমি একটু মাঝখানে উঠো, সামনে ছোটটারে বসাও, পিছনে বড়টারে ধরে রাখতে কো। এই দুইটারে লইয়া গেছে কারবালার ময়দানে। জৈনবে ডাক দেখো, ফাতেমা ফাড়াই দিছি, কিন্তু আপনার সন্তান যাওয়ার আগে আমার সন্তান কোরবানি দিয়ে দিলাম। আশা করি আমি জৈনব এবার আপনার সামনে মুখটা দেখাইতে পারবো। সুবহানাল্লাহ কইতেন না, মারহাবা কইতেন।